আসসালামু আলাইকুম dhorshok bhai বানছেরিরা, আপনারা যে যেন আছেন আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন, এটাই কামনা করি। আর বিশেষ করে আজকে আন্যকর মাঝে আওয়া এই জায়গাটার মধ্যে আইসি একটা শুটিং করবার লাগিয়া, মজার একটা শুটিং করছি, তাই না?
হ্যাঁ,
শুটিংটা মানে বিল্ডিং এতে তলে পড়ে যাওয়া, নিচে পড়ে যাওয়া, এটা লইয়া মানে গুন্ডাগিরি ফাড় আছে হ্যার, এই দুই অবস্থা শুটিং কাপড় খুলছে না অন।
আমার
এটার মানে একটা মানে শুটিং করছি আর কি আমরা। এই ভিডিওটা ধরে নিয়ে আমরা কালকাই দিয়ে আসবাম আর কি,
কালকা পাইল বান বহুত জবরদস্ত, বহুত জবরদস্ত শুটিং হয়েছে।
কালকাই ফেলবেন, মজার একটা ভিডিও হইব। আর ধরুন এই যে দেখতেছেন লোকেশনটা, যে বিরাট মজার লোকেশন। তারপরে এই যে আমরা এই জায়গা খাড়িয়ে মানে এই শুটিংটা লইছি করছি, জায়গাটা দেখাইয়াম কারণ আর কিন্তু নিচে পড়ে যান লাগে আর কি।
জায়গাটা দেখা দি,
হ্যাঁ, গুন্ডা সাজছে, হ্যাঁ নিচে ফালান লাগবো, মানে কিবা কিবি বহুত আর কি, ব্যাগটা কইতাছি না, এটা তো ভিডিওত গেলে দেখতে পারবেন
এটা মানে আমার ভিডিওত গেলে দেখতার বান, momo comedy র মধ্যে গেলে দেখতার বান।
কিবা ফালানি হয়েছে বা কিবা ফালানি না হয়েছে, সব কিছু দেখতে পারবেন। আর এই যে আমরা দুজন আইছে, তারা এখন বর্তমান আগের লগে রেগুলার কাম করবো।
আমরা নতুন দুজন অতিথি আইছে, আমরা লগে পারমানেন্ট থাকবো, কাম করবো।
এই এনু আছে আরেকজন, এই যে
টোটাল হন আমরা 6-7 জন হয়ে গেছি গা। বিন্দাস ভিডিও পাইবান, জবরদস্ত ভিডিও পাইবান, মজার ভিডিও পাইবান। আস্তে আস্তে বিছনাতে হেডা হেনি আর কইতাম না। আর আমরা ভিডিও বাচ্চা লইয়া, ফ্যামিলি লইয়া, সারা ওয়াল ফ্যামিলি লইয়া দেখতার পাইন, কোনো জাতের টেনশন নাই। গেলে আমরা কোনো জাতের নেগেটিভ ভিডিও করি না ইনশাল্লাহ, সব কমেডি আসবার ভিডিও করি। আসলে বলে দিল কলজা ফেরফা সব পালাতা হে, বুঝছেন? ভিডিওটা আপনারা দেখ পান। এই ভিডিওটা কালকা আলাদা বাসা সন্ধ্যা 7টার সময় না, সন্ধ্যা 7টার সময় পাইল পান।
7টার সময়
সবের মোবাইল, আঙ্গুর মোবাইল না খালি সবের মোবাইল। আল্লাহ দিলে যে নিয়ে আপনারা আঙ্গুর সাপোর্ট করতেছুন, আমরা একদম খুব আনন্দ। এইভাবে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। ভিডিও জাকাস ভিডিও দেন।
না কাম করুন, মানে আমরা যেটা আর কি মানে অল্প রিস্টা দিবাইন, রিস্ক কম আছে একবারে, ভিডিও রিস্ক কম আছে, ভিউজ কিছু কমই, যার কারণে ফলোয়ার যথেষ্ট ফলোয়ার সাইজ আছে ইনশাআল্লাহ, এটা লাগে লাখ লাখ শুক্রিয়া।
হ্যাঁ, ফলোয়ার যথেষ্ট। আর দেখুন জায়গাটা দেখুন, মানে এটা বল খেলা ফিল বিলে করলে চলে আর কি।
আর যে জায়গাটা পাইছি, এই জায়গাটা কি সুন্দর জায়গা এনু, এটা তো ছাদের উপরে ছাদের দরকার আছে দিকে ছাদও আইছি, কিন্তু এই সেদিকে যে লোকেশন যে আছে, এই লোকেশনটা দেখাওনি, এটা কি মজার একটা জায়গা।
হ্যাঁ, লোকেশন দেখো, এই যে দেখুন, এই লোকেশনটা দেখুন। ও বন্ধু কোন বাদে ডরাইবো। এই যে দেখুন, একদম বিরাট মজার ভিউ, মানে দেখলে দেখ পারি মল্ল আর কি। মানে পয়সা খরচ করে তাই দেখ পারি পেতেন না, আঙ্গর ক্যামেরা জুড়ে তো দেখুন।
দেখুন এটা শর্ট, মানে শর্ট বলে কোন ধরনের, এটা বল খেলা ফিল্ড আর কি, স্টেডিয়াম।
হ্যাঁ, আশা করছি আপনারা সবে আমরা সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমরা মানে একটু জোর পাওয়া যায়, আগে বেলা ভিডিও করবার সাহস হয়, আমরা মনে ভালো লাগে, আমরা ভিডিও করবার পাই আর কি।
হ্যাঁ,
যদি আপনারা যদি সাপোর্ট না করুন, আপনারা যদি ভিডিও শেয়ার না করুন, কমেন্ট না করুন, তো আমার ভালো লাগে না। ভালো না লাগলে তো আমরা ভিডিও কিভাবে করবাম কোন? অন্য সাপোর্টে তো আমরা ভিডিও করি বা আমরা ভিডিও করবার লাগে আইসি আগ ভাইয়াম, আপনারা যদি সাপোর্ট দেন এটা আর কি কওয়া। আর বিশেষ করে যে ভিডিওটা কালার দেন আর কি, ভিডিওটা বেশি দেখপান, শেয়ার করবেন, কমেন্ট করবেন, খুব ভালো লাগবো।
আন্যরা দেখবাম, দেখে হাইরে আরেকজনে শেয়ার করবান, তে তারাও দেখতারবো, তে আমরা একটু সাপোর্ট হইব। আন্যরা যদি নিজে দেখে হাইরে তো দেন, তো আর কেউ দেখবার হইতেছে না, নিজেই দেখতাছুন। তাহলে শেয়ারটাও অবশ্যই করবান, করবানি আর কি।
নিজেও দেখবেন, বন্ধু বান্ধব সবাই দেখবেন।
আর কমেন্ট করে হাইরা আমরা জানাবেন আমরা মানে কি টপিকের ভিডিও দিলে আন্যরা ভালো পান, এরকম সেই হিসাবে টপিক আমরা বানাবার চেষ্টা করবাম।
হ্যাঁ,
হয়তো আমরা অতটুক ট্যালেন্ট নাই, নাহলে আন্যরা মানে কমেন্টে জানাবেন, সেই টপিকের ভিডিও আমরা দিবার চেষ্টা করবাম ইনশাল্লাহ। না কোনটা?
আপনারা যদি আগে চান্স দেন আমরা আগে যাই, তারা মাঝে চান্স না দিন তো আমরা এনে বই থাকুন লাগবো। তো ইনশাল্লাহ আশা করছি আপনাদের কাছে সবের কাছে যে আপনারা আঙ্গরে আগে যাবার চান্স দিবেন, সাপোর্ট করবেন, সবাই আগে দিবেন আর কি, আগে যাই বলে আপনাদের কাছে আশা আছে আঙ্গর। আজকে থেকে তাহলে রাখলাম।
খোদা হাফেজ।